Friends, তো সবারই একটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং সবাই ফেসবুক ইউজ করেন, বাট আপনার কি একটা কথা চিন্তা করেছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ তার ডিভাইসে ব্যবহার করছে কিনা? আর এটা যদি জানতে চান তাহলে আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি চেক করতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ তার ফোনে বা কম্পিউটারে ইউজ করছে কিনা। তো চলুন এর জন্য আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে যাই।
ফ্রেন্ডস, প্রথমে আপনার মোবাইল থেকে আপনার ফেসবুকটা ওপেন করতে হবে। ফেসবুক ওপেন করার পর কর্নারে যে 3 লাইন দেখতে পাচ্ছেন তার মধ্যে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর উপরে যে সেটিংসের যে আইকন আছে তার মধ্যে ট্যাপ করতে হবে। দেন ট্যাপ করার পর এখানে দেখুন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি আছে একটা অপশন, এর মধ্যে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর শেয়ার অ্যাক্রস প্রোফাইলের নিচে লগ ইন উইথ অ্যাকাউন্টস তার মধ্যে ট্যাপ করতে হবে। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। উপরে আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, সিলেক্ট করলাম। এখন নিচে আছে see where your logged in, তার মধ্যে ট্যাপ করবেন। এখন এখানে আপনার কোন কোন ডিভাইসে কোন কোন দিন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন ছিল সেটা চলে আসবে। উপরে যে দেখতে পাচ্ছেন Realme 7i, এটা আমার নিজের হ্যান্ডসেট যার মধ্যে এখন আমি স্ক্রিন রেকর্ড করছি। আর এর নিচে যেগুলো আছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলাতে আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন ছিল পূর্বে। তো এখান থেকে যদি আপনি এটাকে লগ আউট করতে চান তাহলে সিলেক্ট অলে দিয়ে যা শুধু লগ আউটে ট্যাপ করবেন, বাস শেষ, সব অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। দেন আপনি চাইলে এই ফেসবুকের পাসওয়ার্ডটা যখন আপনি চেঞ্জ করে দিবেন তখন কেউ আপনার ফেসবুকটা যদি আবার লগ ইন করতে চায় তাহলে আর লগ ইন করতে পারবে না। তো এরকমই হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটা নিয়মিত ভিজিট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবচেয়ে বড় কথা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you.